শেখ মুজিবুর রহমানের ছবি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি টানানোর কারণে একজন প্রধান শিক্ষককে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। এখন এই খবরটি যখন সামনে এলো তখন আপনার খবরের সাথেও এটি তুলনা করা হয়। আমরা কি এই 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 খবরটিকে আপনি আসলে কীভাবে দেখেন যে এটা কীরকম হইল? আমরা অধ্যাপক শামীমা সুলতানা, আমি আপনার কাছ থেকে আপনাকে প্রশ্ন করার আগে আপনার এক বছর সম্পর্কে একটু শুনে নিতে চাই যে আপনি তো এক বছর আগে যে বেদনা, যে হতাশা, যে জায়গা থেকে আপনি, আমরা এখন বুঝি যে এটা কত, মানে এখন বুঝি কিনা জানি না, তখন এটা যে কি সাংঘাতিক একটা সাহসের ব্যাপার ছিল, জাস্ট একটা ছবি নামায় ফেলা। এখন তো পুরো সরকারই নেমে গেছে, পালিয়ে গেছে, কোথায় চলে গেছে আমরা, কিন্তু তখন তো এটা একটা অসম্ভব সাহসের ব্যাপার ছিল। এই যে প্রতীকী সাহসের কাজটা আপনি করছেন, আপনার চাকরি চলে যেতে পারতো, আপনার জীবন হুমকির মুখে পড়তে পারতো, আপনার পরিবার হুমকির মুখে পড়তে পারতো, এই সব কিছু মাথায় রেখে বাংলাদেশে থেকে আপনি সেটা করেছেন। এরপরে আপনি এই এক বছরে যে আপনার আশা তৈরি হয়েছিল, সেই আশাটাকে আপনি আসলে কিরকম দেখতেছেন যে সেই আশাটা সঠিক পথে আছে, বা আপনার কি মনে হচ্ছে?
দেখেন, অনেক ধন্যবাদ খালেদ ভাই। আসলে সবাই কিন্তু আমরা ন্যায়ভিত্তিক সমাজের স্বপ্ন দেখেছিলাম। হ্যাঁ, যে আমার যে ক্ষোভের প্রকাশটা সেটা তো আসলে একদিনে হয়নি। আপনি দেখেন যে গত 3টি নির্বাচনে জনগণকে ভোটাধিকার থেকে বঞ্চিত করা, বাক স্বাধীনতা থেকে বঞ্চিত করা, গুম, খুন, হ্যাঁ, রাহাজানি এসব তো ছিলই। তারপরে দেখেন যে যে কোনো ন্যায্য আন্দোলনের বিরুদ্ধে সরকার যেভাবে মারমুখো ছিল, যে কোনো সমালোচনা সরকার মেনে নিতে পারতো না, নির্বিচারে দমন পীড়ন, হ্যাঁ, এমনকি ছোট ছোট বাচ্চারাও এই সরকারের হাত থেকে রেহাই পায়নি তাদের দমন পীড়ন থেকে। তো এই যে গত 15-16 বছরের যে ক্ষোভ এবং এই কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যে আমার ক্ষোভটা, আমি দেখছি যে এই স্বাধীন বাংলাদেশে কিভাবে নির্বিচারে সে 4 বছরের শিশু থেকে শুরু করে পথচারী, সাধারণ মানুষ, নারী, হ্যাঁ, কেউ তাদের হাত থেকে রেহাই পায়নি। সেই জায়গা থেকেই আসলে আমার মনে হয়েছিল যে এই স্বাধীন বাংলাদেশকে তিনি যেভাবে রক্তাক্ত করেছেন এবং নির্বিচারে যেভাবে হত্যা করা হচ্ছে এবং বাংলাদেশের পতাকাকে যেভাবে ক্ষতবিক্ষত করা হয়েছে, আমার মনে হয়েছে যে এই পদে আর থাকার কোনো ধরনের তার নৈতিক অধিকার নেই। সেই জায়গা থেকে আসলে আমি ছবিটা নামিয়েছিলাম, কারণ আমার মনে হয়েছে যে আমার সন্তানদেরকে হত্যা করা হচ্ছে, শিক্ষার্থীদের হত্যা করা হচ্ছে, হ্যাঁ, নির্বিচারে বেআইনিভাবে হত্যা করা হচ্ছে, হ্যাঁ, এটা আসলে মেনে নেওয়া যায় না। সে জায়গা থেকে আমার মনে হয়েছে, তখন আমি বাংলা বিভাগের সভাপতি ছিলাম, তখন আমার মনে হয়েছে যে এই সভাপতির দেয়ালে যে ছবিটা আছে সেই ছবিটা আমি প্রথমে নামিয়ে আমি তার প্রতি আমি অনাস্থা জ্ঞাপন করি। আমার মনে হয়েছে যে এখানে থাকার তার কোনো অধিকার নেই।
তো এবার আসি যে আপনি যদি 5 আগস্টের পরের কথা বলেন, যে যে স্বপ্নটা নিয়ে আসলে আমরা মানে 5 আগস্ট পর্যন্ত আমরা যেতে পেরেছি, এই সরকারকে আমরা বা ফেসিস্টকে আমরা তাড়াতে পেরেছিলাম।
হুম
একটা দেখেন যে তাড়ানোর পর কিন্তু এক ধরনের আবেগ, যে মানুষের এতদিনের যে রাগ ক্ষোভ, হ্যাঁ, সেটার বহিঃপ্রকাশ ঘটেছে নানান ভাবে। হ্যাঁ, মানে দেখা যায় যে অনেক ক্ষোভের প্রকাশ কিন্তু ইতিবাচকও ছিল না। হ্যাঁ, কিন্তু তারপরে মনে হয়েছে যে এই ফেসিস্ট সরকারের উপর মানুষের যে রাগ ক্ষোভ, এটার বহিঃপ্রকাশটা আসলে এর চেয়ে আর কিভাবে হতে পারে, হ্যাঁ, এরকম একটা ব্যাপার কিন্তু তখন ছিল।
হুম হুম
কিন্তু এরপর থেকেই আমরা দেখলাম যে সেটা আসলে এই অন্তর্বর্তীকালীন সরকারকে তাৎক্ষণিক দোষারোপটা করা যাবে না, কারণ 6 তারিখ থেকেই কিন্তু আমরা দেখেছি যে নারীর উপরে কিন্তু নৃশংসতা শুরু হয়ে গিয়েছে।
হুম
হ্যাঁ, যে নারীর পোশাক কেন এরকম, হ্যাঁ, তারপর আমরা দেখেছি যে মব সহিংসতা আমরা দেখেছি। হ্যাঁ, তারপর তো 8 তারিখে আসলেন আমাদের যে ইউনূস সরকার। হ্যাঁ, তারপরেও যে আসলে নিরাপত্তা পরিস্থিতিটা যে খুব ভালো হয়েছে, হ্যাঁ, বা জনগণের মনে যে একটা স্বস্তি এনে দিয়েছে তা কিন্তু না। হ্যাঁ, তারপরেও কিন্তু নারীর প্রতি যে সহিংসতা, হ্যাঁ, মানে মানুষের ভিতরে কোনো মানে যে যে নিরাপত্তাহীনতার জন্য যে অস্বস্তি, হ্যাঁ, এইগুলি কিন্তু চলছে, এগুলি এখনো চলছে। হ্যাঁ, আর আরেকটা কথা বলতে চাই যে কোনো দেশে যদি নিরাপত্তার অভাব দেখা দেয়, সেই জায়গাটাতে আসলে মূল্যবোধ থাকে না। হ্যাঁ, নিরাপত্তাজনিত কারণে অনেক সময় দেখা যায় যে মূল্যবোধের অবক্ষয় দেখা দেয়। যে আইন শৃঙ্খলা ব্যবস্থা যদি ঠিক মতো কাজ না করে, সেখানে কিন্তু আপনি মূল্যবোধের অবক্ষয়টা খুব বেশি দেখবেন। সেই ব্যাপারগুলো আমরা আসলে এখনো দেখছি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হয়েছিল, এখন কিছুটা লাগাম টেনে ধরা হয়েছে আমার মনে হয়েছে। কিন্তু তারপরে আমার মনে হয় যে সার্বিক পরিস্থিতিতে, হ্যাঁ, জনগণের মনে ওই স্বস্তিটুকু নেই। কারণ হলো দেখেন যে আমি যদি আমার নারীর জায়গা থেকে বলি, এখনো নারীর পোশাককে একটা বিশেষ গোষ্ঠীর চোখ আটকে আছে। হ্যাঁ, এইভাবে আসলে নারীকে নিয়ন্ত্রণ করার যে একটা ব্যাপার, হ্যাঁ, মানে নারীকে কি আসলে আতঙ্ক মনে করছে, বা আসলে আমি জানি না যে নারীকে দমিয়ে রাখার যে ব্যাপারটা।
হুম
কিন্তু আপনি দেখেন যে এই 24-এর আন্দোলনে নারীদের যে স্বতঃস্ফূর্ত যে অংশগ্রহণটা ছিল, আমি অন্য কোনো আন্দোলনে কিন্তু এতটা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কিন্তু আমি দেখি না।
হুম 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 হুম
হ্যাঁ, যদিও নারীরা 52-তে অংশগ্রহণ করেছেন, নারীরা 71-এ অংশগ্রহণ করেছেন, যদিও তাদেরকে ওইভাবে মূল্যায়নটা করা হয়নি, কিন্তু 24-এর যে স্বতঃস্ফূর্ত যে অংশগ্রহণটা ছিল, এই একবিংশ শতাব্দীতে এসে আমার মনে হয়েছিল যে নারীদেরকে অন্তত কিছুটা মূল্যায়ন করা হবে।
হুম।
ওকে।
হ্যাঁ, কিন্তু আসলে তেমন মূল্যায়নটা আসলে আমার চোখে পড়েনি।
নারীর মূল্যায়নের প্রসঙ্গটা আপনি আসছিলেন, নিরাপত্তার কথা আপনি বলতেছিলেন। আমরা যে প্রশ্নটি আপনাকে করতে চাইছিলাম সেই প্রশ্নটি আপনাকে একটু করি, যে আপনার মনে আছে যে ছবি সরিয়ে ফেলার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন আপনাকে শোকজ করেছিলেন, কিন্তু এরপর পরই সরকারের তো পতন হয়ে যায়, ফলে আপনাকে বড় ধরনের বিপদে আর পড়তে হয় নাই বা পেছনে তাকাতে হয় নাই, বা বড় ধরনের যে বিপদে হয়তো আপনাকে পড়তে হইতো শেখ হাসিনা সরকার থাকলে, বা বিব্রত অন্তত হতে হতো, সেটা আপনাকে হতে হয় নাই। কিন্তু একটি খবর, আজকালের একটি খবর হচ্ছে যে শেখ মুজিবুর রহমানের ছবি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি টানানোর কারণে একজন প্রধান শিক্ষককে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। এখন এই খবরটি যখন সামনে এলো তখন আপনার খবরের সাথেও এটি তুলনা করা হয়। আমরা কি এই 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 খবরটিকে আপনি আসলে কীভাবে দেখেন যে এটা কীরকম হইল? আমরা প্রাইমারি স্কুলের একজন হেডমাস্টারকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে কারণ তিনি বলছিলেন যে তিনি এই ছবি সরাতে চান না।
আচ্ছা, আমি একটু আগে থেকে আসি যে আপনি আমাকে বলেছেন শোকজের কথা, কিন্তু আমি যখন ছবিটা নামাই, হ্যাঁ, তখন কিন্তু সাথে সাথেই কিন্তু তখন যে বঙ্গবন্ধু পরিষদ ছিল, সেই বঙ্গবন্ধু পরিষদ থেকে কিন্তু আমার বিরুদ্ধে লিফলেট দেওয়া হয় আমার বিচার চেয়ে।
জি। হুম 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 হুম
হ্যাঁ, এবং সেদিনই কিন্তু জরুরি সিন্ডিকেট ডেকে আমাকে শোকজ করা হয়।
হুম
হ্যাঁ, এবং নানান ধরনের হুমকি ধামকি তো ছিলই, নানান ধরনের ভাবে আমাকে নাজেহাল করার চেষ্টাও করা হয়েছে।
হুম হুম
হ্যাঁ, কিন্তু আমি আসলে আমার চাকরির পড়ুয়াও করিনি।
হুম।
আমার কাছে শুধু মনে হয়েছে যেভাবে নির্বিচারে মানুষ হত্যা করা হচ্ছে, হ্যাঁ, যেভাবে শিক্ষার্থীদের হত্যা করা হচ্ছে, এমনকি রিক্সাওয়ালা পর্যন্ত, গণমাধ্যমের কর্মী পর্যন্ত, এমনকি ঘরে পর্যন্ত কেউ নিরাপদ না। হ্যাঁ, সেই জায়গায় আমার মনে হয়েছে যে এটার একটা প্রতিবাদ করা দরকার। হ্যাঁ, যে আমার মনে হয় যে এমন একটা প্রতিবাদ করতে হবে যে প্রতিবাদের ফলে অন্তত সেই ফেসিস্টের যে আসনটা সেটার ভিত অন্তত কিছুটা নড়ে যাবে।
রাইট। হুম
হ্যাঁ, এবং জনগণ উদ্বুদ্ধ হবে, সেই জায়গা থেকেই আমি এটা করেছিলাম। আর দেখেন যে আমার অফিস রুমে যে শেখ হাসিনার ছবিটা ছিল, এটা আসলে একটা প্রজ্ঞাপন ছিল। হ্যাঁ, খুব সম্ভব 2002 সালে মন্ত্রিপরিষদ থেকে একটা প্রজ্ঞাপন ছিল যে প্রধানমন্ত্রীর ছবি অফিস রুমে টানাতে হবে।
হুম হুম হুম
হ্যাঁ, তো সেই জায়গা থেকে যে বঙ্গবন্ধু পরিষদ বলেছিল যে এটা রাষ্ট্রদ্রোহী কাজ, কিন্তু আমার মনে হয়েছে সেটা রাষ্ট্রদ্রোহী কোনো কাজ না।
হুম।
কারণ আমার মনে হয়েছে তার এখানে থাকার কোনো যোগ্যতা আসলে নাই। হ্যাঁ, কারণ এটা যদি আইনের ভিত্তিতে ফেলা হয়, আসলে তিনি যে নির্বিচারে যে হত্যা করছেন সেটা আসলে কোন আইনের ভিত্তিতে?
ওকে। ওকে।
তবে আমার মনে হয় কি জানেন, আমার মনে হয় যে কারোরই ছবি এভাবে দেয়ালে থাকা উচিত না।
হুম। ওকে।
হ্যাঁ, কারণ আমার মনে হয় যে কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের ছবি যদি কোনো অফিস রুমে থাকে, সে কোনো না কোনো ভাবে সেই রাজনৈতিক দল দ্বারা প্রভাবিত হবে বা প্রভাবিত, এরকম একটা আমরা বুঝে নিই। কিন্তু আমার মনে হয় যে আমরা আসলে বৈষম্যহীন একটা বাংলাদেশ গড়ে তোলার জন্য কিন্তু আমরা করেছিলাম। হ্যাঁ, যে আন্দোলন করেছিলাম, আমরা একতাবদ্ধ হয়েছিলাম।
ওকে,
তো আমার মনে হয় সেই জায়গা থেকে মনে হয় আমাদের এবার ঘুরে দাঁড়ানো দরকার। আমাদের মনে হয় যে কোনো ব্যক্তিকে সেই ওয়ালে রেখে তার পূজা করা বা তাকে দেবতা তুল্য করে ফেলা। আপনি দেখেন যে প্রাথমিক বিদ্যালয়ে, হ্যাঁ, যে আমরা যে শপথ করতাম ছোটবেলায় সৃষ্টিকর্তার নামে, হ্যাঁ, সেই শপথের জায়গাটাও কিন্তু পাল্টিয়ে ফেলা হয়েছিল, হ্যাঁ, বঙ্গবন্ধুর নামে শপথ করা হতো, হ্যাঁ।
হুম হুম
তো এইটা তো আসলে হতে পারে না। আমার মনে হয় যে এই যে ইতিহাস, হ্যাঁ, বা এই ধরনের রাজনৈতিক কোনো ব্যক্তিকে প্রভু বানিয়ে ফেলা, আমার মনে হয় যে সেই জায়গাটা থেকে বোধহয় সরে আসার সময় এসেছে।
ওকে, শামীম আপা, আপনাকে ধন্যবাদ। শুধু আপনি যখন নারী স্বাধীনতা এবং অন্য বিষয় নিয়ে প্রশ্ন করছিলেন, আমাদের দর্শকদের মধ্যে কেউ কেউ বলছে নারী স্বাধীনতা বলতে আপনি আসলে কি বোঝেন, নারীদের উপর আসলে কোথায় অত্যাচার হয়েছে, নারীদের এই এক বছরে আপনি নারীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছিলেন, এটা আপনি উদাহরণ সহ আপনি ব্যাখ্যা করবেন কিনা। আমি আসছি আপনার কাছে, আমি একটু আপনার কাছ থেকে যদি এই এক বছরের জার্নিটা একটু শুনি, একই বা এক বছর আপনার চাওয়া পাওয়াটা কথা শুনি একটু সংক্ষেপে, সারসংক্ষেপ আকারে, তারপর আমরা একই বিষয় একটু শামীম আপার কাছেও একটু শুনতে চাইব।
ধন্যবাদ খালেদ মহিউদ্দিন, এবং আমি আমার সহ আলোচক সহ যারা দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম। যে জিনিসটা আসলে 5ই আগস্ট কাজ করেছে সেটা তো ওই আনন্দ তো নিশ্চয়ই ছিল, মানে আনন্দের প্রকাশটা আমরা ঘটিয়েছি নানাভাবে। অনেক ক্ষেত্রে একটু কিছুটা বাকহারাও হওয়ার মতো অবস্থা হয়েছিল যে আসলে এই ঘটনাটা ঘটেছে এবং শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। তো সেই জায়গাটা একটা তখন অনেকটা বলা যেতে পারে যে ভাষায় প্রকাশ করা কঠিন হচ্ছিল, কিন্তু একই সাথে আবার একটা উদ্বেগও ছিল যে এই যে পরিস্থিতিটা তৈরি হয়েছে এখান থেকে আমরা একটা কিভাবে আমরা এটাকে একটা সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং গণতান্ত্রিক উত্তরণের দিকে ধীরে ধীরে নিতে পারবো। কারণ যেভাবে একটা সরকারের পতন হয়েছে, কিন্তু সরকারের পতনের সাথে সাথে ধরেন পুলিশ পুরো ভেঙে, পুরো পুলিশ বাহিনীটা ভেঙে পড়েছে, তাদের পুলিশ সদস্যরা সবাই পালিয়ে গেছে। আমরা দেখছি যে ব্যাংকের গভর্নর থেকে শুরু করে মসজিদের ইমাম থেকে শুরু করে আপনার মানে হেন কোনো প্রতিষ্ঠান নাই যে নানা দিক থেকে তারা পালিয়ে যাচ্ছেন, অথবা ফলে সবগুলো প্রতিষ্ঠান একটা ভেঙে পড়ার মতো উপক্রম হয়েছিল। এইরকম একটা অবস্থায় মানুষ নেমে এসছেন, সুযোগ সন্ধানীরা নানাভাবেই এই অবস্থার সুযোগ নিতে পারে, আইন শৃঙ্খলা পরিস্থিতি তো বলে জিনিসটা তখন একটা বেশ উদ্বেগের জায়গা, মানুষের নিরাপত্তার জায়গাটা, সব মিলিয়ে আমরা ওই উদ্বেগের মধ্যেও ছিলাম, যে কারণে আমি আপনার সাথে যোগাযোগ করেছিলাম যে আমরা কথা বলা দরকার, এবং যতগুলো মাধ্যমে কথা বলা যায় মানুষকে, যে আমরা এই অভ্যুত্থান করেছি, আমরা শেখ হাসিনাকে ক্ষমতা ছাড়তে বাধ্য করেছি, একই সাথে এখন আমাদের দেশটাকে আমাদের গড়ে তুলতে হবে এবং সেই ক্ষেত্রে শুরু থেকেই যাতে আমরা ইতিবাচকভাবে সব দৃষ্টান্ত স্থাপন করতে পারি, আমাদের অভ্যুত্থানের অর্জন তার মর্যাদাকে রক্ষা করতে পারি, জনগণের এই আত্মত্যাগকে আমরা তার যে মহিমা সেটাকে আমরা রক্ষা করতে পারি।
তো যাই হোক, একটা অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। আমি একটু আগেও কথা বলছিলাম যে প্রক্রিয়ায় গঠিত হলে আরো অনেকগুলো প্রসঙ্গ প্রথমেই পলিটিক্যাল ডিরেকশন হিসেবে ঠিকঠাক করা যেত, সেই জায়গাতে আমরা যেতে পারিনি। সবাই মিলে এক্সস্টিভলি আলোচনা করে এই জায়গায় যাওয়া, রাজনৈতিক ডিরেকশন কি হবে সে বিষয়ে ন্যূনতম ঐকমত্যে পৌঁছানো, সেই কাজগুলো করা যায়নি। এমনকি সরকার গঠিত হওয়ার পরেও তারা যেভাবে এই পলিটিক্যাল কোর্সটা ঠিক করবেন, রাজনৈতিক মানে আমাদের গতিটা মুখটা কি হবে, সেই জায়গাটা নিয়ে বিস্তারিত আলাপ আলোচনা হয়নি। এমনকি আমরা যে দাবি করেছিলাম জাতীয় রাজনৈতিক কাউন্সিল গঠন করেন সরকার এবং পলিটিক্যাল পার্টিগুলোর প্রতিনিধিদের নিয়ে, সেটাও হয়নি। যার ফলে অনেক জায়গায় তো মানে আমাদের আকাঙ্ক্ষার সাথে বাস্তবের ফারাক আছে। তবে আমরা এইরকম বলবো না যে একতরফা হবে মানে সরকার পুরোটাই ব্যর্থ। সরকারের অনেকগুলো জায়গায় অর্জনও আছে, আবার ব্যর্থতার অনেক দিক আছে। প্রথম দিক থেকে আমাদের একটা জায়গা ছিল যে এই সরকার আমাদের প্রতিদ্বন্দ্বী না, ফলে এই সরকারকে আমরা সমর্থন দিয়েছি। সরকার কতগুলো কাজ যদি মোটামুটি ভাবে সম্পন্ন করতে পারে সেটাই হবে তার অন্তর্বর্তীকালীন সময়ের একটা বড় অর্জন। তার মধ্যে এইটার জায়গা যে যে কোনো একটা অভ্যুত্থান কিংবা একটা বিপ্লবী রূপান্তর একটা নতুন ব্যবস্থার জন্ম দেয়, এবং সে
সাকিব ভাই, আমরা একটু বিস্তারিত আলোচনায় আসবো আপনার সঙ্গে। আমি শুধু আপনার কাছে এই বিষয়টা একটু জানতে চাই, মানে দর্শকরাও জানেন, মানে যেহেতু আমি সাকিব ভাই আমরা অনেক দিন ধরে পরস্পর পরস্পরকে চিনি সেই ছাত্র জীবন থেকে, যে ছাত্র রাজনীতিতে সাকিব ভাইয়ের অংশগ্রহণের পাশাপাশি আমাদেরও কিছু অংশগ্রহণ ছিল, আমাদের মতো করে রাজনীতিতে অংশগ্রহণ করার, সেই জায়গা থেকে একটু জানতে চাই যে সাকিব ভাই, 1/11 আমাদের একটা অভিজ্ঞতা হয়েছে যে যেটাকে বলে হচ্ছে অরাজনৈতিক সরকারের পক্ষে, তারপর থেকে অরাজনৈতিক সরকার আমরা কেউই চাইতেছিলাম না। শেখ হাসিনা সরকার অরাজনৈতিক সরকারেই পরিণত হয়েছিলেন বলেই আমরা তাকে বিদায় দিতে চাইছিলাম, যে শেখ হাসিনা সরকারও কোনো রাজনৈতিক সরকার ছিলেন না। কিন্তু এই যে অরাজনৈতিক সরকার, মানে আসলে অরাজনৈতিক সরকার কথাটাও বোধহয় সংজ্ঞায়নের মধ্যে ভুল, মানে একটা ইলেকশনের সিস্টেমের মধ্যে দিয়ে আর না আসা সরকার, আমি যদি এরকম বলি, শেখ হাসিনা এটাতে খুবই ফিট ইন করে একটা টার্মের পর থেকেই, যে একটা ইলেকশন, একটা বিনা ইলেকশনে ক্ষমতায় বসে থাকা সরকার। তো এদের কাছ থেকে আমাদের অনেক কিছু আশা ছিল, মানে বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারা যিনি তাদেরকে উপদেষ্টা নিয়েছিলেন, সেই আশার জায়গা থেকে আমরা কি দেখলাম? আপনার টেকটা যদি আপনি একটু দুই এক কথায় বলেন যে তারা আসলে কেমন, মানে তারা কি মানে যাদেরকে আমরা পলিটিশিয়ান বলে চিনি তাদেরই মতো পলিটিশিয়ান, নাকি আরো খারাপ পলিটিশিয়ান?
সেটা বরং পরে আসি। আমি জাস্ট এইটুকু বলি যে প্রথম বৈঠকে 13 তারিখে যখন আমাদের সাথে বৈঠক হয়েছিল, আমি খুব সংক্ষেপে দুটো ভাগে আমাদের দিক থেকে এই সরকারের কাছে প্রত্যাশা কি সেটা আমরা বলেছিলাম।
হুম
একটা হচ্ছে যে আপনি প্রথম অগ্রাধিকার আশু কাজ করেন, শহীদের তালিকা করেন, মর্যাদা, রাষ্ট্রীয় মর্যাদা দেন, তাদের পরিবারের দায়িত্ব নেন, আহতদের চিকিৎসার দায়িত্ব নেন এবং তাদের জীবনের দায়িত্ব নেন।
হুম
দুই নম্বর কাজ হচ্ছে এই ভঙ্গুর অর্থনীতিকে একে সামলান, কোনো না কোনোভাবে ব্যাংক এবং এগুলোর বিপর্যয় থেকে ঠেকান।
হুম
তিন নম্বর কাজ হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি, মানুষের নিরাপত্তা দেন। নারী উপরে একটা হুমকি তৈরি হচ্ছে, আমাদের দেশের অন্য জাতিগত, ধর্মীয় অন্যান্য সকল অংশের মানুষ আমরা দেখছি যারা সংখ্যায় কম, তাদের উপরে একটা নিরাপত্তার সংকট সৃষ্টি হচ্ছে।
হুম
এবং সাধারণভাবে মব, এমনকি মুসলমানদের মধ্যেও যারা মাজারে আছেন, মাজার এইগুলোর উপর হামলা হচ্ছে।
হুম
তো এই জায়গাগুলো নিয়ে আমরা কথা বলেছিলাম। আর দ্বিতীয়ত আপনার আরেকটা কাজ হচ্ছে বিচার, সংস্কার এবং নির্বাচন।
হুম ওকে,
এটা একটু দীর্ঘমেয়াদী, এই কাজটা আপনি করেন। এইটুকু কাজ ভালো মতো করতে পারলে একটা হয়।
আমার
আর আরেকটা জিনিস আমরা প্রত্যাশা করেছিলাম, সেটা হচ্ছে সব জায়গায় না, কোনো কোনো ক্ষেত্রে একটা মানে দৃষ্টান্ত স্থাপনকারী কাজ করেন, যেখানে এটা মনে হবে যে পলিটিক্যাল will থাকলে যেসব কাজকে সাধারণভাবে আমরা ধরে নেই যে এগুলো অসম্ভব বাংলাদেশে, সেসব কাজও করা যায়।
হুম ওকে,
এইসব কয়েকটা উদাহরণ সৃষ্টি করেন যে রাজনৈতিক যদি ইচ্ছা থাকে একটা সরকারের, এবং আপনারা কেন পারবেন? কারণ আপনাদের পেছনে জনগণের সমর্থন আছে এবং জনগণের রিপ্রেজেন্টেটিভ পলিটিক্যাল পার্টিগুলোর সমর্থন আছে, এবং তাদের সমর্থন নিয়ে যদি এই কাজটা করেন তাহলে বাংলাদেশের সামনে একটা নতুন ডিরেকশন স্থাপিত হয়।
আমরা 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 আমরা
এটা ছিল আমাদের 13ই আগস্ট আমাদের বক্তব্য, এবং সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমি এখন পর্যন্ত আমরা আমাদের দলের পক্ষ থেকে অর্জন এবং ব্যর্থতার জায়গাগুলো হিসেব নিকেশ করি।
রাইট রাইট। আমি আপনার কাছ থেকে জানতে চাইবো যে আপনি যেগুলি চেয়েছিলেন এর কোনোটাই এরকম কোনো একটা অসম্ভব চাওয়া না। একটা হয়তো ভঙ্গুর অর্থনীতিকে ঠিকঠাক করে ফেলা, যেটা আপনি সেইটা হয়তো ঠিকঠাক না হলেও সেটা লাইনে আনার ব্যাপারে তাদের চেষ্টা, কিন্তু শহীদদের তালিকা করা, আইন শৃঙ্খলা এবং মানুষের নিরাপত্তা নিশ্চিত করা। সর্বোপরি আপনার সঙ্গে আমাদের ওই সময় কথা হয়েছিল যে আমরা চাইছিলাম যে বাংলাদেশে একটা ন্যায় বিচারের আদর্শ গড়ে উঠুক, বাংলাদেশে বিচারহীনতার সংস্কৃতি থেকে দূরে যাক, বরং সেইটা ঠিক হয়েছে কিনা।